আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনি যদি আমাকে বলেন যে বর্তমান অন্তর্বর্তী সরকার একটা অসাংবিধানিক সরকার, আমি বলবো যে কথা সত্য, 100%। আপনি যদি বলেন যে এই বর্তমান সরকার অর্থাৎ ইউনূস সাহেবের সরকার জনগণের ভোটে নির্বাচিত সরকার না, এটাও সত্য। কারণ সরকারের পক্ষে বিপক্ষে এমনকি সরকারের মধ্যে থাকা ব্যক্তিরা এই বিষয়গুলো স্বীকার করে এবং সত্য কথা স্বীকার করতে বাধ্য। পাশাপাশি আপনি যদি বলেন যে বাংলাদেশ আওয়ামী লীগ নামক রাজনৈতিক দলটা বাংলাদেশের প্রচলিত আইন অনুযায়ী এখনও রাষ্ট্র ক্ষমতায়, এই কথাও সত্য। আপনি যদি বলেন যে আওয়ামী সভানেত্রী শেখ হাসিনা বাংলাদেশের সংবিধান অনুযায়ী এখনও একজন বৈধ প্রধানমন্ত্রী, এই কথাটাও সত্য। কারণ কি, আওয়ামী লীগ শেখ হাসিনার ঘোর বিরোধী যে মানুষগুলো আছে সেই মানুষগুলোই মিডিয়াতে প্রকাশ্যে জোর গলায় এখন এই কথাগুলো স্বীকার করে। কারণ সত্য স্বীকার করতে হবে। রাজনীতি করবেন, সত্যকে স্বীকার করবেন না, তাহলে তো নিজেদেরই অস্তিত্ব থাকা যায় না, এরকম একটা পরিবেশ পরিস্থিতি তৈরি হওয়ার সম্ভাবনা থাকে। দেখেন, আমার এই ভিডিওতে আমি যে শিরোনামটি ব্যবহার করেছি যে শেখ হাসিনা যেভাবে প্রধানমন্ত্রী হিসেবে ফিরে আসতে পারে, এই বিষয়টা আপনাদের সামনে পরিষ্কার করব, পানির মতো পরিষ্কার। আপনাদেরকে একজন রাজনীতিবিদের, একটা রাজনৈতিক দলের নেতার বক্তব্য শোনাই, আপনারা বক্তব্যটি শুনুন।
সেই মাসব্যাপী করার পরে একটা জুলাই সনদ তৈরি হয়েছে। এখন আমরা যে নির্বাচনটা করতে যাচ্ছি ফেব্রুয়ারিতে, এটাও কিন্তু আইনি বৈধতা পাবে কিন্তু জুলাই সনদের উপরে, আইনি ভিত্তির উপরেই ভিত্তি করে। সেখানে জুলাই সনদটা যদি আইনি ভিত্তি না পায়, সেখানে নির্বাচনও কিন্তু বৈধতা থাকবে না এবং অন্যান্য সরকারও কিন্তু বৈধতা থাকবে না। আর আমাদের তো আপনারা জানেন, বর্তমান যদি সংবিধান এটা বহাল থাকে, তাহলে নিয়ম অনুযায়ী 29 সাল পর্যন্ত তো আওয়ামী লীগ এখন পর্যন্ত ক্ষমতায়। তো এখানে আমাদের মূল গুরুত্বপূর্ণ বিষয় হলো জুলাই সনদের আইনি ভিত্তি পাওয়া।
বক্তব্যতে তিনি স্পষ্টভাবে কিছু কথা বলছেন, আপনারা শুনছেন। আমি যদি তার বক্তব্যটা লাইন বাই লাইন আলোচনা বা বিশ্লেষণ করি, তাহলে কিন্তু বিষয়টা আমাদের সামনে আরও পরিষ্কার হয়ে ওঠে যে এখনও প্রধানমন্ত্রী হিসাবে শেখ হাসিনা দেশে ফিরে আসতে পারেন, এরকম সম্ভাবনা আছে, একেবারে নাই সেটা বলা যাবে না। দেখেন, তিনি প্রথমে, এই যে আমি আপনাদেরকে বক্তব্যটা শোনালাম, এই বক্তব্যের প্রথমে তিনি যে কথাটা বললেন, মাসব্যাপী করার পরে একটা জুলাই সনদ তৈরি হয়েছে। এখন আমরা যে নির্বাচনটা করতে চাচ্ছি ফেব্রুয়ারিতে, এটাও কিন্তু আইনি বৈধতা পাবে জুলাই সনদের উপরে, আইনি ভিত্তির উপরেই ভিত্তি করে। দেখেন, তিনি এখানে কত বড় একটা প্যাচ মারছেন। তিনি বলছেন যে এটাও কিন্তু মানে নির্বাচন, এই যে তারা একটা নির্বাচন করতে যাচ্ছে, সেই নির্বাচনটা বৈধতা পাবে কখন, বৈধতা পাবে এই কথাটা বললেন যে জুলাই সনদের উপরে, আইনি ভিত্তির উপরেই ভিত্তি করে। মানে এত পেছিয়ে না বললে সাধারণ মানুষের জন্য সহজ ভাষায় বলতে গেলে সব বাক্যটা হবে এরকম যে এই যে আসন্ন জাতীয় সংসদ নির্বাচন, সেটা হতে হবে জুলাই সনদের আন্ডারে।
বর্তমান আমাদের বাংলাদেশের সংবিধানের আওতায় এটা হলেও চলবে না। এই কথাটা তিনি বলতেছেন, যদি বর্তমান সংবিধানের আওতায় করতে যান তাহলে নির্বাচন বৈধতা পাবে না। নির্বাচনের যদি বৈধতা দিতে চান তাহলে জুলাই সনদের আওতায় নির্বাচন করতে হবে। এই কথাটা কিন্তু বুঝাইলেন তিনি। তারপরে তিনি বলছেন, সেখানে জুলাই সনদই যদি আইনি ভিত্তি না পায় সেখানে নির্বাচনও কিন্তু বৈধতা পাবে না এবং সরকারের কোনো বৈধতা থাকবে না। তিনি কিন্তু সত্য কথাগুলো বলতেছেন যে জুলাই সনদ যদি বৈধতা না পায়, কারণ কি, পরে তিনি কি বলেন যে সরকারেরও কোনো বৈধতা থাকবে না। আর এই সরকারের বর্তমান সংবিধান অনুযায়ী তো কোনো বৈধতা নেই, অসাংবিধানিক অবৈধ একটা সরকার। এবং অবৈধ সরকার যদি একটা নির্বাচন অনুষ্ঠিত করে সে নির্বাচন অবৈধ হবে। তার জন্যই তারা জুলাই সনদ বাস্তবায়নের কথা বলতেছে। কারণ কি, জুলাই সনদ বাস্তবায়ন যখনই করবে তখন অটো আমাদের ৭২-এর সংবিধানটা স্থগিত হয়ে যাবে। এ কথাটা তারা প্রকাশ্যে এখন বলতেছে না, কিন্তু এটাই তো মূল তরিকা। তারপরে তিনি যে কথাটা বলছেন খুবই গুরুত্বপূর্ণ। আমার এই ভিডিও শিরোনামের সাথেই মানে এই বক্তব্যটা আশা করি খুব মনোযোগ সহকারে শুনবেন। তিনি বলছেন, আর বর্তমান সংবিধান যদি বহাল থাকে তাহলে নিয়ম অনুযায়ী ২৯ সাল পর্যন্ত আওয়ামী লীগ এখন পর্যন্ত ক্ষমতায়। এই কথাটা তিনি স্পষ্টভাবে বলেন, অর্থাৎ যে বর্তমান সংবিধান অনুযায়ী আওয়ামী লীগ ২৯ সাল পর্যন্ত বাংলাদেশের বৈধ একটা সরকার। শেখ হাসিনা সংবিধান অনুযায়ী, আইন অনুযায়ী বৈধ বাংলাদেশের প্রধানমন্ত্রী, এই কথাটা বললেন বর্তমান সংবিধান অনুযায়ী। এই কথাটা মনে রাখেন। তারপরে তিনি যে কথা বলছেন এক লাইন, তারপরে এজন্য আমাদের মূল গুরুত্বপূর্ণ বিষয় হলো জুলাই সনদের আইনি ভিত্তি পাওয়া। কি জন্য জুলাই সনদের আইনি ভিত্তি পাওয়া, এই কথাটা কিন্তু এই বক্তব্যের মাঝে পরিষ্কার করছেন তিনি, যে বর্তমান সংবিধানকে বাতিল করতে হবে, স্থগিত করতে হবে, বর্তমান সংবিধান অনুযায়ী দেশ চালানো যাবে না। আর সংবিধানের বিকল্প হিসেবে জুলাই সনদ নাম দিছে, কিন্তু এটাই তারা সংবিধান হিসেবে সংবিধানের জায়গায় স্থান দিতে চায় বর্তমান সংবিধানকে বাতিল করে। কি জন্য? যে বর্তমান সংবিধান অনুযায়ী এখনো আওয়ামী লীগ সরকার, বর্তমান সংবিধান অনুযায়ী এখনো শেখ হাসিনা বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী। আর তারা তো সেটা মানতে নারাজ। তার মানে কি, তারা যেভাবে শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করছে, আওয়ামী লীগকে ক্ষমতাচ্যুত করছে, সেটা হচ্ছে অবৈধভাবে। সংবিধানে যেহেতু তারা এখনো বৈধ আছে, তার মানে তাদের আন্দোলনটা, কাজটা ছিল অবৈধ, যার কারণে তারা ভয় পাচ্ছে, ভয় পেয়ে সংবিধানকে বাতিল করে জুলাই সনদ বাস্তবায়ন করতে যাচ্ছে। কথাটা কিন্তু এটাই ক্লিয়ার, এখানে কোনোই বাট নাই, কোনো যদি কিন্তু নাই, ফুল স্টপ এখানে।
যে তারা যেভাবে যে মেটিকুলাস ডিজাইনে শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করছে সেটা সংবিধান অনুযায়ী ৭২ আমাদের বাংলাদেশের সংবিধান অনুযায়ী অবৈধ কাজ করছে, সেই জন্য তাদের কাজকে বৈধতা দেওয়ার জন্য জুলাই সনদ করতে যাচ্ছে। আচ্ছা, এখানেই এই কথা শেষ। এখন আসেন মূল আলোচনায় যে শেখ হাসিনা প্রধানমন্ত্রী হিসেবে কিভাবে ফিরে আসবেন। এটা কিন্তু আমি ব্যক্তিগতভাবে বলতেছি না, এই রাজনৈতিক দলের নেতা বললেন, আরও অনেকেই বলেন, বর্তমান সরকারের মধ্যে অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ এ কথা বলেন যে শেখ হাসিনা এখনো বৈধ প্রধানমন্ত্রী। এখন আসেন যে একটা রাষ্ট্রের বৈধ একজন প্রধানমন্ত্রী এবং একটা রাষ্ট্রের বৈধ একটা সরকার যখন অবৈধভাবে উৎখাত হয়, ক্ষমতাচ্যুত হয়, তখন তার ফিরে আসার পথ কি একটা না একাধিক? আমরা প্রতি বিপ্লবের কথা শুনি, আমরা আরব বসন্তের কথা শুনি যে প্রতি বিপ্লব হয়। এখন ধরেন আওয়ামী লীগ যদি একটা প্রতি বিপ্লব ঘটায় তাহলে কি হবে? এই সরকার যেভাবে ক্ষমতায় এসছে, আওয়ামী লীগ একটা প্রতি বিপ্লব ঘটাইতে পারলে আওয়ামী লীগের সেই পুরো সরকার ব্যবস্থাটা পুনরায় পুনঃস্থাপিত হবে এরকমভাবে। এক নাম্বার, এভাবে তিনি প্রধানমন্ত্রী হিসেবে আসতে পারেন। আর একটা বিষয় হলো যদি আইনের মাধ্যমে আসেন, যেহেতু আইন অনুযায়ী তিনি এখনো বৈধ আর এখনো বাংলাদেশের সংবিধান সেটা সচল আছে, আইনের মাধ্যমে হলো দেশে যখন আইনের শাসন ব্যবস্থা কায়েম হবে, যখন দেশ আইন অনুযায়ী চলবে, মানে এখন তো দেশ আইন অনুযায়ী চলতেছে না, কবর থেকে লাশ উঠায় পুড়ে দেওয়া হচ্ছে, আওয়ামী লীগ ট্যাগ দিয়ে একজনের বাড়িতে আক্রমণ করা হইতেছে, তার সম্পত্তি লুটপাট করা হইতেছে, ছিনতাই করা হইতেছে, ভুয়া মামলা দেওয়া হইতেছে, সাধারণ মানুষদেরকে শত শত মামলা বাণিজ্য হইতেছে, অরাজকতা, নারীদের পোশাকের স্বাধীনতা নাই, নারীদের পোশাক নিয়ে রাস্তাঘাটে কটাক্ষ করা হয়, তাদেরকে শারীরিকভাবে মানসিকভাবে লাঞ্ছিত করা হয়, এই ধরনের হাজারো ঘটনা আপনি বলতে পারবেন। এটা কি আইনের শাসন থাকলে সেই ব্যক্তির অবশ্যই আইনের আওতায় আসতো, আমরা দেখি নাই। কতগুলো মব ভায়োলেন্স হচ্ছে এই বাংলাদেশে, মবকারীদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিতে বর্তমান সরকারকে আমরা দেখি নাই। তার মানে হলো যে বর্তমান বাংলাদেশ বাংলাদেশের প্রচলিত আইন অনুযায়ী চলতেছে না। আর যখন বাংলাদেশ আইন অনুযায়ী চলবে, তখন যদি আদালতে কোনো এক ব্যক্তি, কোনো এক সংগঠন এই বিষয়টা তুলে ধরেন, রিট করেন যে এই যে দেখেন নথিপত্র, যেহেতু শেখ হাসিনা এখনও পদত্যাগ করেননি এবং তার পদত্যাগপত্র নাই, দাখিল হয় নাই, প্রকাশ হয় নাই, সুতরাং সকল ডকুমেন্ট নিয়ে আদালতে যদি পেশ করা হয় যে শেখ হাসিনা এখনও বাংলাদেশের আইন অনুযায়ী প্রধানমন্ত্রী, আওয়ামী লীগ বাংলাদেশের আইন অনুযায়ী বৈধ সরকার, তাহলে আদালতের পক্ষ থেকে এটাই রায় আসবে, সে প্রধানমন্ত্রী হিসেবে দেশে প্রত্যাবর্তন করবেন। এটা যদি আইনের শাসন প্রতিষ্ঠা হয় বাংলাদেশের সংবিধান অনুযায়ী যে আইন, সম্মানিত দর্শক, তাহলে আপনারা বুঝুন যে কথাই বলে একজনের জন্য একটা দুয়ার যদি বন্ধ হয়ে যায়, হাজারটা দুয়ার খুলে যায়। একটা দেশ গণতান্ত্রিক দেশ, সেই দেশ চলে সেই দেশের সংবিধান অনুযায়ী, আইন অনুযায়ী। এবং সংবিধান অনুযায়ী, আইন অনুযায়ী যখন একটা রাজনৈতিক দল বৈধ সরকার হয়, একটা রাজনৈতিক দলের সভানেত্রী বৈধ প্রধানমন্ত্রী হয়, তখন আইনের দ্বারস্থ হলে দেশে আইনের শাসন ব্যবস্থা থাকলে অবশ্যই তিনি তার ন্যায্য বিচারটাই পাবেন। আর তিনি যদি ন্যায্য বিচার পান, তাহলে তিনি কিন্তু বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী হিসাবে প্রত্যাবর্তন করবেন বলে আমি মনে করি। আপনার মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।